ওবা ইবে হইলে বুঝছো না, আর বাই নেবো না বুঝো, এ বাই নেবো লয় আই প্রেম করে দি।
কি
ঘরত আছে বউ আছে তো, বউ যে এখন হাজার না।
কি বাইনা বললে অনেক খারাপ কাম করেন তা
বাইনা বউ লয় ফরক ইয়া করে দি। আর আর আপন তো বহুত লম্বা, নিয়ত সময়ের মধ্যে 100 মাইল দূরে তার লয় আর লয় সম্পর্ক।
না আপন বা
এই আলার ফুয়া বাই নেই তুই বউরে নসা তো আই মায়ে ফুয়া বেশি বেশি কষ্ট হইলে আর মন নান একবারে দয়ালু, মায়ে ফুয়ালা বলে আর মন নান দয়ালু গিয়ে
দয়ালু হইলে তাহলে বলে ফরকিয়া করা ফুরিব না।
আর ফরক ইয়া করে দি একেবারে এনজয় করে দিয়ে জীবনের মধ্যে লাইফের এনজয়। আর আর ঘরের বই বিয়ে পুরো গিয়ে খানে নাও না। আয় আয় আয়, এই এবার অকে আজকার এবারে মারিয়ে ফেলাই দিতে পারে, ফেলাইও দিতে পারে, আবার তালাকও দিতে পারে।
আর তাহলে তো অনেক দইলে আমি কে সুবিধা তাসন জিয়াং করিবেন করন হানে নফুনে
হ্যাঁ, এই যে আই কথা হল, তুমি যদি রাজি থাকো আই তোমারে বিয়ে করে ফেলাই।
কি আরে বিয়া করিবেন তা কি?
হয় হয় হয়।